জঙ্গলের মাঝে এটা কি দেখা যাচ্ছে? আরে এ তো মা ঘণ্টেশ্বরীর মন্দির। এই জায়গাটাকে অনেকে মায়ের থানও বলে। প্রায় দেড়শো থেকে দুশো বছর পুরনো। এইখানে এই মা বসন্ত দেবীর মূর্তি রয়েছে। কোনো এক অমাবস্যার রাতে মাটির নিচ থেকে উঠে এসেছিল এই মূর্তিটি। পরে ডাকাতেরা মায়ের এই মূর্তিটি চুরি করতে এসেছিল। সেই সময় মায়ের মূর্তিটিকে দুভাগে বিভক্ত করে নিয়ে যেতে চেয়েছিল তারা, কিন্তু শেষ পর্যন্ত তারা সফল হতে পারেনি। তাই এখনও মায়ের শরীর দুটো ভাগে বিভক্ত রয়েছে এবং এইভাবেই পূজিত হয়ে আসছে মা ঘণ্টেশ্বরী দেবী। এইদিকে মায়ের শরীরের নিচের অংশটা রাখা আছে, আর এইদিকে রয়েছে মায়ের শরীরের ওপরের অংশটা, অর্থাৎ মাথার দিকটা। মন্দিরের বাইরের দিকে আরও কিছু পাথরের খণ্ড রয়েছে, যেগুলো ভগবান রূপে পূজিত হয় এখানে। এখানে একটা বিশাল তেঁতুল গাছ দেখতে পাচ্ছ তোমরা, যেখানে পুজোর সময় পাঁঠা বলি দেওয়া হয়। এখানে মায়ের পুজো হয় প্রত্যেক মঙ্গল ও শনিবারে। এছাড়াও এখানে বৈশাখ মাস থেকে মেলা শুরু হয়, আর মেলা চলে চার মাস ধরে এবং মায়ের বাৎসরিক পুজো হয় জ্যৈষ্ঠ মাসে। আর মেলার সময় এখানে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। যেহেতু মা ঘণ্টেশ্বরীর মন্দিরে এসেছি, আর ঘন্টা বাজাবো না তাই কখনো হয়? তাই আমিও বাজিয়ে নিলাম ঘন্টা। আর কোথায় এটা বলছি বন্ধুরা, প্রতিদিনের ব্যস্ততার মাঝে হাতে একটু সময় থাকলেই তোমরাও ঘুরে যেতে পারো tapan ব্লকের ভাইয়োর গ্রামের এই Mayer than থেকে। টাটা।